আর বিসমিল্লাহ নাম শুরু করি প্রভু নিরঞ্জন, সৃষ্টিকারী পালনকারী আল্লাহ মহান। তার ক্ষমতা শক্তির কথা কি বলিব আর, এই দুনিয়া চলে বন্ধু ইশারাতে যার। দম্ভ অহংকারীরা পার পায় না তার কাছে, তেমন উদাহরণ রে ভাই ভুরি ভুরি আছে। মিশর দেশের ফেরাউন নাম আছে সবার মনে, এমন অহংকারী ছিল কাউকে না সে গনে। জুলুম অত্যাচারে তাহার সীমা নাহি ছিল, মজলুমেরা হাজারি আরো সে পৌঁছিল। ধ্বংস হয়েছিল ফেরাও ডুবে নদীর জলে, পিরামিডের ইতিহাস আজও বাতির মতো জ্বলে। আর জার্মানিতে আছিল এক হিটলার নামে রাজা, হর হামেশাই দিত সে বিরোধীদের সাজা। তার মতের বাইরে গেলে নিস্তার পাওয়া দায়, দেশের মানুষ বন্দি করে জেলখানা ভরায়। ক্যাম্পে ধরে নিয়ে করে মানুষ নির্যাতন, অত্যাচারে তার উপমা পশুর মতন। জনগণের হাহুতাশে যখন আকাশ হলো ভারী, অত্যাচারীর বিরুদ্ধে এক সমন হলো জারি। আর বন্দিশালায় বসে নিজের পাপের হিসাব করে, হতাশা আর লজ্জায় শেষে আত্মহত্যা করে। আরেক অহংকারী ছিল এই না বঙ্গদেশে, সতেরো বছর করছে জুলুম স্বৈর শাসক বেশে। আরে কথায় কথায় বাপের নাম স্বপ্ন দেখছে বাপে, ফেসিবাদের পাল্লা দিয়ে আর সবাইকে মাপে। জিহ্বা যেন তলোয়ার তার মুখে হিংসা বাণী, নিজের দোষটা ঢাকতে আনে দেশ নেত্রীকে টানি। আরে মানি লোকের মান কেড়ে নেয় বাড়ি ছাড়া করে, রাজাকারের ট্যাগ দিয়া সে হিন্দু লোক মারে। ক্ষমতার চিরস্থায়ী করতে বিরোধী নেতা যত, গুম খুন আর ফাঁসি দিল নিজের ইচ্ছা মতো।
এভাবে দিনে দিনে তিনি এমন স্বৈরাচারী হয়ে ওঠেন যে কাউকে আর পরোয়াই করেন না। তার নিজের দলের লোকজন ছাড়া আর বাদ বাকি মানুষের কোনো মর্যাদাই ছিল না। তাদের মতের বিপক্ষে কথা বললেই ধরে নিয়ে অত্যাচার করে কয়েকটি মামলা দিয়ে জেলে ভরা হয়, বিনা বিচারে ক্রস ফায়ারে হত্যা করা হয়, গুম করে আয়না ঘরে বন্দি করে রাখা হয়। দেশ এমন এক ভয়াবহ অবস্থায় পড়ে যে একটা দলের লোক ছাড়া দেশের আর কেউই নাগরিক অধিকার দূরে থাক, মানুষ হিসেবে বেঁচে থাকতে পারবে না। সরকারি চাকরির সুযোগ সুবিধার কথা আর কি বলবো। হরেক রকম কোটা ছিল মুক্তিযোদ্ধার গীতে, পিএসসিতেও ঘুষ বাণিজ্য নিজে গোলক নিতে। মেধাবীরা কেমনে যাবে সরকারি চাকরিতে বন্ধু হে? কেউ চাকরি পায় কোটাতে আর কেউ বা দিয়ে ঘুষ। মেধাবীদের খাওয়া নাই রে তাদের কি বা দোষ। এসব নিয়ে সেই সরকারের ছিল না তো দোষ বন্ধু হে। চাকরি এবং ঘুষ বাণিজ্য তারা কেমন করেছিল, তার উপমা ফেসিস্ট শাসক নিজে প্রকাশিল। তার বিয়নেই চারশো কোটির ভাগ পেয়েছিল বন্ধু হে। কোটা সংস্কারের কথা বলে ছাত্ররা কিন্তু সরকার পাত্তা দেয় না। সরকারের মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আন্দোলন দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। ফেসিস্ট হাসিনা ছাত্রদের রাজাকারের বাচ্চা বলে গালি দেয়। অবস্থা এমন যে প্রতিবাদ করা যাবে না। ষোলো বছর যেভাবে বিরোধী দল দমন করে রেখেছে, ছাত্রদেরকেও সেভাবে দমন করবে। সরকারি দলকানা শিক্ষকেরাও সাধারণ ছাত্রদের বিপক্ষে মাঠে নামে। সরকারের নির্দেশে ছাত্রদের আন্দোলন দমন করতে হেলমেট মাথায় প্রকাশ্য অস্ত্র নিয়ে মাঠে নামে ছাত্রলীগ, আর পুলিশ প্রকাশ্যে মিছিলে গুলি করে। কিন্তু না, এই ছাত্র সমাজ তিতুমীরের ইতিহাস জানে, প্রতিবাদ করতে জানে, জীবন দিতে জানে, মাথা নত করতে জানে না। তাদেরকে কিভাবে পরাজিত করবে? গুলির মুখে দাঁড়িয়ে গেল আবু সাইদ। এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ হলো সে। সে শুধু নিজে শহীদ হলো না, সারা বাংলাদেশের মানুষকে সে সফল বিপ্লবের পথে নামিয়ে আনলো। শহীদ হয়েছিল সাইদ, সে ছিল না একা। লক্ষ সাইদ বীরের বেশে রাজপথে দেয় দেখা। আজ জেগে ওঠে বাংলার মানুষ, ছাত্র শ্রমিক যত রাজনৈতিক দল, আলেম সমাজ নামলো যে যার মতো। আরে সবার মধ্যে একটা ঐক্য, ফেসিবাদ হটাও, লুটেরাদের হাত থেকে আগে দেশটাকে বাঁচাও। স্কুল কলেজ ছেড়ে সবাই মিছিলে যোগ দেয়, সবার মুখে একই দাবি, ইনসাফ জাস্টিস চাই। ডাইনি দিল মারার হুকুম, দেখা মাত্র গুলি, কত যে বুক ঝাঁঝরা হলো, গেল মাথার খুলি। আরে কত মায়ের মানিক গেল, কত বাপের ধন, অবশেষে আসলো সে বিজয় মহেন্দ্র ক্ষণ। আরে লক্ষ মানুষ রওনা দিল ডাইনির বাড়ির দিকে, অত্যাচারীরা পালালো যে পারে যেদিকে। আরে ডাইনি পালায় চোরের মতো দাদার কাছে তার। আমরা পেলাম স্বাধীনতা, স্বাধীন মতের অধিকার। এই হলো আমাদের জুলাই বিপ্লব, রংপুরের আবু সাইদের শুরু করা বিপ্লব, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের গৌরবের বিপ্লব। শোনো ভাই বেরাদার, শোনো ভাই বেরাদার, করি আদর আমার নিবেদন, ডাইনি কিন্তু বসে নাই রে রাখিও স্মরণ। তারা শান্তি চায় না, বাংলা দাও, তারা শান্তি চায় না, নানান বায়না আনছে প্রতিদিন, উস্কানি দেয় সুযোগ খোঁজে করতে পরাধীন। মাঠে নেমে গেছে, মাঠে নেমে গেছে পাশের দেশে তাদের ইশারায়, সংখ্যালঘু অজুহাতে দেশ অস্থির করতে চায়। তাই তো সজাগ থাকো, তাই তো সজাগ থাকো, ধৈর্য রাখো, বুকে সাহস বল, তাইলে বিপ্লব সফল হবে, ডাইনি হবে রে বিফল। সবাই ঐক্য রাখো, সবাই ঐক্য রাখো, স্বপ্ন আঁকো, হাতে রাখো হাত, বিপ্লবীদের জন্য সবাই করি মোনাজাত। এবার সাঙ্গ করি, এবার সাঙ্গ করি রংপুরের বিপ্লবের এই গীতি। আল্লাহ মাবুদ দীর্ঘ করো আমাদের সম্প্রীতি, ওরে আল্লাহ মাবুদ দীর্ঘ করো আমাদের সম্প্রীতি। ধন্যবাদ সবাইকে।